আজ 10 এপ্রিল সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ! SUCI communist জিন্দাবাদ! জেলায় জেলায় চাকরি হারানো শিক্ষকদের বিক্ষোভে পুলিশি বর্বরতাকে জানাই ধিক্কার। যোগ্য শিক্ষকদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দাও। শিক্ষকদের আন্দোলনে লাঠি কেন, জবাব দাও। এর প্রতিবাদে আজ রাজ্যের থানায় থানায় বিক্ষোভে সামিল হন। ইনকিলাব জিন্দাবাদ! SUCI communist জিন্দাবাদ! জেলায় জেলায় চাকরি হারানো শিক্ষকদের বিক্ষোভে পুলিশি বর্বরতাকে জানাই নেতা মন্ত্রীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাও। ইনকিলাব জিন্দাবাদ! চাকরি হারা শিক্ষকদের উপর ব্যাপক লাঠিচার্জের জবাব চাই। আশ্বাস দিয়েও লাঠি কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ! SUCI যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে থাকার কথা বলেও লাঠি কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ! SUCI communist জিন্দাবাদ! শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত নেতা মন্ত্রীদের শাস্তি চাই। গতকাল শিক্ষকদের ন্যায়সঙ্গত আন্দোলনে লাঠি চালায়। এপ্রিল সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করুন।
বলে দিস.
উপস্থিত কমরেডস ও বন্ধুগণ, আপনারা জানেন গোটা দুর্নীতি, সেই দুর্নীতিতে অভিযুক্ত নেতা হোক, মন্ত্রী হোক বা যারা জড়িত, তাদের শাস্তি দিতে হবে। এই দাবিতে যখন শান্তিপূর্ণ আন্দোলন জেলায় জেলায় চলছিল, তখন পক্ষ থেকে আমরা গতকালই ঘোষণা করেছিলাম যে এর বিরুদ্ধে রাজ্যে আমরা সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করব এবং সমস্ত
আজকে আমরা SUCI communist দল বাঁকুড়া শহর লোকাল কমিটির পক্ষ থেকে থানায় বিক্ষোভ জানাতে এসেছি। এই কারণে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি যে হয়েছে, এটা প্রমাণিত এবং 26,000 শিক্ষক চাকরি চলে গেল এবং তারা যে ন্যায্য দাবিতে গতকাল আন্দোলন করেছে বিভিন্ন জেলায় জেলায় যে আমরা তো যোগ্য, আমরা পরীক্ষা দিয়ে পাস করেছি এবং চাকরি অর্জন করেছি, তাহলে আমাদের আলাদা করে দেওয়া এবং পুনর্বহাল করা হোক। কিন্তু দেখা গেল যে সমস্ত জেলাতে পুলিশের একই আচরণ, সেখানে তাদেরকে রাস্তায় ফেলে পেটানো হলো, লাথি মারা হলো, তাদের উপর অন্যায় অত্যাচার নামিয়ে হলো। এই যে একটা ন্যায্য আন্দোলনে শিক্ষকরা যে এগিয়ে এসেছিলেন, তাদের এই আন্দোলনটা দমন করার জন্য তাদের উপর যে অত্যাচার, তার প্রতিবাদে আমরা আজকে এই থানাতে বিক্ষোভ দেখাচ্ছি। সমস্ত থানায় থানায় বিক্ষোভ চলছে এবং আমরা দাবি করছি যে যোগ্য চাকরিজীবীদের তাদেরকে আলাদা করা হোক এবং পুনর্বহাল করা হোক। এবং আমরা আশ্চর্য হচ্ছি যে মুখ্যমন্ত্রী 7 তারিখে বললেন যে আন্দোলনের পাশে আমরা আছি, আপনাদের পাশে আমরা আছি, কিন্তু দেখা গেল তার আচরণ, তার পুলিশের আচরণ ভিন্ন। পুলিশের এই যে ভিন্ন আচরণ, এটি নির্দেশে তাদের যে অঙ্গুলিহেলন এটা করছে আন্দোলনটাকে বন্ধ করার জন্য, এবং এটা যে সম্পূর্ণ একটা প্রহসন, এই প্রতিশ্রুতি দেওয়া, এটার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। বিশেষ করে মুখ্যমন্ত্রীর যে দ্বিচারিতা, এটা নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের নেই।
আপনারা থানার গেট কি ঘেরাও
আমাদের এই বিক্ষোভ কিছুক্ষণ চলবে, হ্যাঁ ঘেরাও থাকবে, এখন
থানার গেট ঘেরাও থাকবে, তো কি কতক্ষণ থাকবে?
কিছুক্ষণ থাকবে। আমরা পাবলিক যতক্ষণ আমাদের সাথে থাকবে ততক্ষণ আমরা থাকবো।
তারপরে ডেপুটেশন কর্মসূচি রয়েছে,
ডেপুটেশন দেওয়ার কর্মসূচি কিছু নেই, কারণ কতবার আমরা জানাবো, বহুবার আমরা প্রশাসনকে জানিয়েছি, পুলিশকেও জানিয়েছি, এই নিয়ে কোনো সদর্থক উত্তর আমরা পাইনি। ফলে এই বিক্ষোভটা চলতে থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিশির কোলে, আমি বাঁকুড়া শহর লোকাল কমিটির সম্পাদক, SUCI committee.
বিচার বিবেচনা করুন।